তো বাড়িতে পুজো আর হাতে গোনা দু তিন দিন আছে। তো আজকে বাবাকে নিয়ে এসেছি মার পুজোর কাপড় কিনতে। তো মাকে পরানো হবে, একটা শাড়ি নেব, ঘটের শাড়ি নেব, আরও অনেক কিছু আছে নেব। তো চলো দেখি, আগে মাকে যে শাড়িটা পরানো হবে ওইটা আগে পছন্দ করি, দেখি কোনটা পছন্দ হয়। তবে আজ এবার বলেছে যে মূর্তি বানায়, উনি বলেছেন যে রেডের মধ্যে নিতে একদম। তো রেডের মধ্যে দেখি কি পছন্দ হয়। এটা একটা পছন্দ হয়েছিল, কিন্তু দেখা যাক, অন্য একটা নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি। তারপর এখানে মার শয্যার বেডশিট, বালিশের ইয়ে অনেক কিছু নিচ্ছি এখানে। আর সাথে আমাদেরও একটু নতুন বেডশিট নিয়ে নিচ্ছি, কারণ বেডশিটগুলো একটু ফেড হয়ে গেছে। তো একটা আমার জন্য, বাবা তারার জন্য, আরেকটা নিয়েছি মার জন্য। তো বেডশিট পুজোর জন্য আর কি, মাকে যে শয্যা দেওয়া হবে পুজোর দিন। আর এই দেখো এখন দেখাচ্ছি পরিষ্কারভাবে কি কি নিয়েছি। তো এই দেখো এই শাড়িটা নিয়েছি, মার কে এই শাড়িটা পরানো হবে, রেড রেড গোল্ডেন আর গ্রিনের মধ্যে। এটা এটা অনেকটা পাটলি পল্লু টাইপের আছে, তো সেই জন্য এটা নিয়েছি। আশা করছি এটা খুবই ভালো লাগবে। আর এই রকম এপ্লিকের কাজ করা এই শাড়িটা নিয়েছি ঘটে দেব বলে। জানি না তোমাদের কাছে কেমন লাগবে। শাড়িটা খুবই সুন্দর, কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে ঠাকুরের কাপড়, পুজোতে তো ঠাকুরের নতুন কাপড় দিতে হয়। আর এই বেডশিটটা নিয়েছি মার শয্যা দেবে। তারপর ধুতি, দুটো ধুতি, মার শাখা পলা, গামছা সব নিয়ে নিয়েছি। আর এখানে সব আলাদা আলাদা করে রাখছি দেখে, কারণ যাতে কোনো ভুল না হয়, কারণ তারপর সময় মতো সমস্যা হয়ে যাবে, সেই জন্য। এই হচ্ছে মার পুজোর কাপড় চোপড় যা লাগবে সব নিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের, এই নীলটা নিয়েছি, বাবা নিয়েছে পছন্দ করে বাবার বিছানার জন্য। আর এই গ্রিনটা নিয়েছি আমি আমার বিছানার জন্য। তো চলো, খুব ব্যস্ততার মধ্যে আছি, পুজো আর হাতে গোনা দুদিন বাকি, তো এইসব নিয়েই এখন আমি ব্যস্ত। তো চলো টাটা।